তো দোয়া করে মহান আল্লাহ তাআলা যাতে ওনার এই নাতি এবং নাতির পরিবার সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখে, আমিন কও জোরে। এবং ওনার যে মেয়ে আছে, হ্যাঁ, লাকি আক্তার, শারমিন আক্তার, হ্যাঁ, আখিমণি, আরো যারা আছে এই পরিবার বর্গের সকলের জন্য দোয়া করবে।
শারমিন আক্তার, আখিমণি,
আমার লিয়াকত আলী ভাই নিজের পরিবারের যেমন মনে করে, মাদ্রাসা ছাত্র করে এরকম নিজের পরিবার মনে করে, কি বলো, ঠিক কি না? এবং তোমাদের সুখে দুঃখে সব সময় পাশে, মাদ্রাসার প্রতি সব সময় খোঁজ খবর রাখে, এদের জন্য দোয়া করবে আল্লাহ তাআলা যাতে সকলকে, হ্যাঁ, আল্লাহ তাআলা যতদিন দুনিয়ার জমিনে রাখে সুস্থতার নিয়ামত দিয়ে, এবং যারা ব্যবসা বাণিজ্য করে তাদের পরিবার বর্গের যারা আছে সকলকে যাতে সকলের تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. এই মেরে মৌলা, মুসলমান তোমার দরবারে দুইটা হাত বাড়াইছিল মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগি গুনাহগুলো আপনি মাফ করিয়া দিবেন। আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দিয়ে। আয় আল্লাহ, আজকের যে দোয়ার আয়োজন করা হলো গো মাওলা, আপনার তো জানার বাকি নাই গো মাওলা। প্রভু, আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই গো মাওলা। অনেক মেহনত করছে। একজন তরকারি দেন, তরকারি দেন।
তাই আমরা আয়ো আয়ো বাসায়।
তরকারি দেন।